জয় মা কালীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, কাল থেকে ভয়ানক ঘটনা ঘটতে চলেছে মকর রাশি জাতকদের জীবনে। আগামীকাল থেকে 3টা দিন অর্থাৎ 21শে অক্টোবর থেকে 23শে অক্টোবর এই সময়কালের মধ্যে জীবনের কঠিন লড়াইটা কিন্তু চলতে চলেছে মকর রাশি জাতক জাতিকাদের জীবনে। নানান দিক দিয়ে কিন্তু নানান রকমের ঘটনা আপনার সঙ্গে ঘটতে যাবে। আপনি যে ঘটনাগুলো একেবারে কল্পনাই করেননি, আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে, এমন কিছু বিষয়ে বাস্তবায়িত হতে চলেছে যেটা আপনি একবারে ভাবেনওনি। আপনার টেনশান, আপনার চিন্তা, আপনার ক্ষয়ক্ষতি, লোকসান সব কিছুর একটা হিসেব যেন পেয়ে যেতে পারেন। কারোর জীবনে আবার এটার তোলপাড় লেগে যেতে পারে। তো ঠিক আপনার জন্য কেমন যেতে চলেছে, মকর রাশি জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, সেই সমস্ত পুরো বিষয়টা কিন্তু আমরা আজকে এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই আপনি যদি অবশ্যই মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন তাহলে ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, না কেটে না স্কিপ করে। তাহলে কিন্তু ভালো করে বুঝতে পারবেন ঠিক আপনার জন্য কোন কোন জায়গায় কি কি ঘটনা ঘটতে চলেছে। মা কালীর আশীর্বাদ, কৃপাদৃষ্টি সমেত গ্রহের কিছু গোচর পরিবর্তন এবং নাক্ষত্রিক কিছু যোগের কারণে আপনার জীবনে এই পরিবর্তনটা হতে চলেছে। তো সমস্ত বিষয়টা আলোচনা করব। তাই আপনি যদি অবশ্যই মকর রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে দিন, কমেন্ট করবেন অবশ্যই জয় মা কালীর জয় অথবা ওম নমঃ শিবায় অন্তত লিখে জানাবেন। তো চলুন আলোচনার পর্বে মকর রাশি জাতকদের জীবনে সবার প্রথম যে পরিবর্তনটা লক্ষ্য করতে চলেছেন, আপনার আর্থিক ক্ষেত্রে বড় রকমের একটা উন্নতি লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনারা যারা বহুদিন ধরে ইনকাম করছেন কিন্তু সঞ্চয় কোনোভাবেই করতে পারছেন না, এটার কারণ হতে পারে রাহু আপনার অর্থের ঘরে রয়েছে। বিশেষ করে বিগত কয়েক মাস ধরে যে ইনকাম করছেন সেখানে সঞ্চয়ের সম্ভাবনা পরিমাণটা খুবই অল্প বা খুবই নগণ্য, না বললেই চলে এরকম একটা পরিস্থিতি। তো সেখানে আগামী 3 দিনের মধ্যে আপনি এমন কোনো উপায় পাবেন বা এমন কোনো রাস্তা পাবেন যেখানে আপনার সঞ্চয় পরিমাণটা কিন্তু আলটিমেটলি বৃদ্ধি পাচ্ছে বা পাবে, বা আপনার জীবনে একাধিক রাস্তা খুলবে। আপনার বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করে হয়তো অর্থ প্রাপ্তি করার সুযোগও পেতে পারেন। সেটা শেয়ার মার্কেট, প্রপার্টি, যে কোনো রকমের হতে পারে। তো সেদিকে আপনাদের মনোযোগ যাবে বা আপনি সেই সম্পর্কে জানতে চলেছেন এবং আপনার ইনভেস্টমেন্ট বাড়তে চলেছে, যা আপনার পরবর্তীকালে একটা বড় আর্থিক অবস্থা আপনার জন্য তৈরি করবে। সম্পর্কের ক্ষেত্রে যে পরিমাণ ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, অশান্তি আপনারা বিগত কয়েক মাস ধরে ফেস করে আসছেন, সেখানে কিন্তু একটা বড় ধরনের উন্নতি এবং পরিবর্তন লক্ষ্য করা যাবে। সেদিক দিয়ে কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো রয়েছে। আপনি আপনার পিতার কাছ থেকে বেশ ভালো সহযোগিতা পাবেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা খুব ভালো থাকবে। পিতার সাথে আপনার বোঝাপড়া অনেকটা বেটার হবে এবং সেখান থেকে আপনি সুফল পাবেনই পাবেন। তবে একটা কথা ওখানে অবশ্যই না বললেই নয়, জন্মছকে গ্রহের সাপোর্টটা কতটা কি রয়েছে সেটা জানা জরুরি। যদিও বা মা কালীর আশীর্বাদ থাকছে, তারপরেও যদি আপনার জন্মছকে রাহু কেতু খারাপ হয়, শনি খারাপ হয়, তাহলে কিন্তু আপনার সামান্য আর্থিক চাপ থাকলেও থাকতে পারে, বা আপনার এমনি কোনো কারণ ছাড়াই আপনার মানসিক বিষণ্ণতা বা মানসিক চাপ বা টেনশন হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু হবে। এমন কোনো বিষয় নিয়ে আপনি চিন্তা করছেন এমনটা হতে পারে।
কোনো ব্যাপারই নয়, কিন্তু আপনি সেটা নিয়ে চিন্তা করছেন, চেয়েও আপনি যেন জেনেও সব কিছু অজ্ঞান, এই ব্যাপারগুলো হতে পারে। তো এটা ডিপেন্ড করছে আপনার গ্রহের উপরে। তাহলে তার জন্য আপনি কিছু উপাচার অবশ্যই ফলো করতে পারেন, তাহলে অনেকটা বেটার ফল আপনি পাবেন। এর পরবর্তী আর গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে আপনার চারপাশে যারা রয়েছে, যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের আপনি খুব কাছের বা আপন বলে মনে করেন, তাদের মধ্যে এমন কিছু ব্যক্তির পরিচিতি পাবেন যারা আপনার সাথে দীর্ঘ সময় ধরে প্রতারণা করে আসছে। এরকমটাও কিছু শিকার আপনি হতে পারেন বা এরকমটা কিছু আপনার জীবনে ঘটে যেতে চলেছে, যেটা কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব হতে চলেছে। তাই সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য সময়কালে একটা বড় এবং ভালো পরিবর্তন হবে। এর পরবর্তী এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা বিদেশে যাবেন যাবেন প্ল্যান করছেন কিন্তু বিদেশ যাওয়া হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সুযোগটা খুব ভালো থাকতে চলেছে। বিদেশ যোগাযোগ হতে পারে, বিদেশি কাজকর্মের ক্ষেত্রে সফলতা আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। মা বাবার কাছ থেকে আর্থিক লাভ করার সুযোগ পাচ্ছেন, সেদিক দিয়ে আপনাদের জন্য দিনকাল খুব ভালো রয়েছে। মা বাবার কাছ থেকে আপনি অর্থ লাভ করার সুযোগ পাবেন। পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ রয়েছে। আর আপনার মধ্যে সেই চিন্তা বা চাপ ব্যাপারটা যে কম হবে, এর কারণ হচ্ছে বৃহস্পতি আপনার রাশি থেকে সপ্তমে উপস্থিত, যার কারণে কিন্তু আপনার টেনশন অনেকটা কম হবে। তবে এই যে আর কি, কিছু জীবনে এমন কিছু সত্যির মুখোমুখি হবেন যেটা আপনার পায়ের তলার মাটিকে সরিয়ে দিতে পারে, তো সেক্ষেত্রে আপনারা প্রস্তুত থাকুন। আপনাদের ব্যবসাপাতি ভালো থাকবে, ব্যবসায় নতুন সুযোগ আসবে, ব্যবসায় নতুন করে শুরু করতে পারেন। যারা প্রমোটারি বিজনেস করছেন তাদের ক্ষেত্রে সময়কাল খুব ভালো থাকবে। প্রমোটারি ব্যবসা আপনাকে খুব ভালো সফলতা এনে দিতে পারে। এমনকি যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন বলে প্ল্যান করছেন, পার্টনারশিপ ব্যবসা অলরেডি শুরু করেছেন, তাদের জন্য সময় খুব ভালো যেতে চলেছে। আর মকর রাশি জাতক জাতিকাদের বিবাহিত জীবনে যে সমস্যাটা আপনারা বিগত কয়েক মাস সপ্তাহ ধরে ফেস করছিলেন, সেখানে কিন্তু একটা বড় রকমের পরিবর্তন হবে। স্বয়ং বৃহস্পতি যখন আপনার সপ্তাহে উপস্থিত হবে, দাম্পত্যের জায়গাটা কিন্তু অনেকটা শুভ পরিবর্তন আসবে, শুভ ফল প্রাপ্তির যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর মা লক্ষ্মীর যেটা স্বরূপ বলা যেতে পারে, তো সেটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কি আপনার বিবাহিত সম্পর্কের জায়গায় বা যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, বিবাহিত সম্পর্কে যেতে চাইছেন, তাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো হতে চলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষ্য করা যাবে। সেখানে কিন্তু অত্যন্ত প্রবলভাবে সুযোগ সম্ভাবনা আপনারা পেতে চলেছেন, সেদিক দিয়ে দিনকাল বেশ ভালো রয়েছে। এর পরবর্তী এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটা হচ্ছে আপনার যে সমস্ত কাজ বহুদিন ধরে করছেন কিন্তু কাজে তেমন কোনো পরিবর্তন হচ্ছে না বা কাজে তেমন কোনো পরিবর্তন নেই, আপনার কাজকর্মে সব রকম পরিবর্তন হয়ে যেতে লক্ষ্য করা যাবে। আপনি কাজের জায়গায় পদোন্নতি লক্ষ্য করবেন, কাজের জায়গায় বেতন বৃদ্ধির মধ্যে কোনো সুখবর আপনার জন্য রয়েছে।
তবে হ্যাঁ, পারিবারিক ক্ষেত্রে আপনারা যে সমস্যাটা বিগত কয়েক মাস ধরে ফেস করছেন সেখানে কিন্তু একটা পরিবর্তন হবে, এটা কিন্তু একটা প্রবল যোগ রয়েছে। পরিবারের জায়গায় মাথা ঠান্ডা রেখে আপনি সিদ্ধান্ত নিতে পারেন এই সময়কালে, তো সেটা কিন্তু সময় খুব ভালো রয়েছে। পরিবারের পরিবেশে আনন্দের কোনো সুখবর আসতে পারে, পরিবারের মহল ওভারঅল ঠিকঠাক থাকবে। তবে একটা বিষয় বলবো, জন্মছকে সূর্য আপনার জন্য কেমন রয়েছে সেটা জানা নেই, অর্থাৎ সূর্য এখানে নিচ অবস্থা হয়ে যাবে, যার কারণে আপনার পিতার হেলথ সামান্য আপনাকে মাঝে মধ্যে চিন্তা দিতে পারে। মায়ের দিক দিয়ে কিছু কিছু ক্ষেত্রে কিছু কথা শুনতে হতে পারে, এই ব্যাপারগুলো হবে, মাঝে মধ্যে মনোমালিন্য পরিবেশ তৈরি হবে, তবে সেটা ক্ষণস্থায়ী কিন্তু হবে। তাই আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়েছেন অবশ্যই অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখুন। শুক্র আপনার ভাগ্যের ঘরে রয়েছে, যার কারণে কিন্তু আপনার ভাগ্য উন্নতি হবে। যারা আর্টিস্টিক লাইনে রয়েছে তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো থাকবে, আর্টিস্টিক লাইনে সফলতা আসবে। আপনি অভিনয় জগতে রয়েছেন, অনলাইন কোনো কাজ করেন বা অনলাইন ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করেছেন, সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ করে থাকেন, সামাজিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেগুলো কিন্তু আপনার জন্য অত্যন্ত প্রভাবশালী এবং পরিবর্তনশীল হতে চলেছে। যারা কনস্ট্রাকশনের কাজ শুরু করবেন, বাড়ি বানাবেন বা কোনো অন্যান্য জায়গায় কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, প্ল্যান করছেন কিন্তু হচ্ছে না, এবার কিন্তু সেটা হয়ে যাবে। আগামী 3টা দিনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুফলগুলো কিন্তু আপনি এগুলো পেতে চলেছেন। কিন্তু হ্যাঁ, কিছু সাবধানতাও রয়েছে যেগুলো আপনাদেরকে শুরুতে বললাম। তারপরেও আরেকটা কয়েকটা ব্যাপার ধ্যান রাখুন, সেটা হচ্ছে আপনি যখনই রাস্তাঘাটে চলবেন ধ্যান রেখেই চলবেন, সেটা কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, আপনি কোনো গোপন বিদ্যায় গোপন কাজে খুব ভালো সফলতা পাবেন। যারা আর কোনো রকম astrology বা কোনো তন্ত্রমন্ত্র বা কোনো ডিপ রিসার্চ, জার্নালিজম এই ধরনের জায়গায় নিজেদের কেরিয়ার করতে চাইছেন বা এই ধরনের কাজকর্মে এগিয়ে যেতে চাইছেন, তাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকবে। সেখানে কিন্তু আনএক্সপেক্টেড খুব ভালো রেজাল্ট কিন্তু আপনি পেতে পারেন, সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখুন, সময় কাটাবেন, ভালো ফল পাবেনই পাবেন। শুধু অবশ্যই বলবো ধার্মিক ক্ষেত্রে মনোযোগ রাখুন, ধর্মের দিকে অবশ্যই মানে ধার্মিক স্থানে যান, ধর্মীয় জায়গায় সময় কাটান, আর পূজা অর্চনায় মনোযোগ রাখবেন। আর যেটা বিশেষভাবে হচ্ছে, রাহু কেতু ঠিক রাখতে আপনাকে কিন্তু পশু পাখিদের খাবার খাওয়াতে হবে। আর অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন, মহাদেবের পুজো করবেন, তাহলে কিন্তু আপনি অনেক ভালো ফল পাবেনই পাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন। জয় মা কালীর জয়।